অবশেষে ফিরল গৃহপ্রবেশের পুরনো ছন্দ। আদ্রিতের স্মৃতির ফিরে আসা ঘিরে এবার নতুন মোড় ধারাবাহিকে। কিছুদিন আগেই দেখা গেছিল একটি দুর্ঘটনায় সব কিছু ভুলে যায় আদ্রিত, শুভলক্ষ্মীকে পর্যন্ত চিনতে পারে না। এমন সময়ে গল্পে প্রবেশ করে মোহনা। মোহনা আদ্রিতকে ভালোবেসে ফেলে, তৈরি হয় ত্রিকোণ প্রেমে জটিলতা। কিন্তু এবার গল্পে নতুন মোড়। সব ঝড় পেরিয়ে আদ্রিতের স্মৃতি ফিরে আসে। স্মৃতি ফেরার সঙ্গে সঙ্গেই আদ্রিত ফিরে যায় তার পুরনো জীবনে। আবার মিলন হয় আদ্রিত শুভলক্ষ্মীর। তবে অন্যদিকে মন খারাপ মোহনার। এখন প্রশ্ন, মোহনা কি করবে? বাধা হয়ে দাঁড়াবে নাকি সরে যাবে নিজে থেকেই? জানতে হলে চোখ রাখতে হবে টিভির পর্দায়। এই নিয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।